নারীটা মা হয়েছে অন্যমোহি ওই মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে জানেন না ভাইগ একজন নারীর যখন সন্তান ভূমিষ্ঠি হয় তার কি যন্ত্রণারে ভাইগ আমি মনির উদ্দিন আমার বয়সটি চোদ্দ থেকে পনেরো বছর ছিল মানুষ ছোট ছেলে বলে কোনো লক্ষ্য খেয়াল করত না আমার বাড়ি থেকে কয়েকটা বাড়ি দূরে এক মহিলার সন্তান ভূমিষ্ঠি হয় মেয়েটা এমন বিকট ভাবে চিৎকার করে তার চিৎকারে প্রতিবেশীদের চোখ দিয়ে বছর নয় করে ঝড় করে মেয়েটা চিৎকার থামতে না পেরে সহ্যর সীমা ছড়িয়ে যাচ্ছে মেয়েটা বলে আল্লাহ তোর কসম করে বলছি মা হতে গেলে এই যন্ত্রণা ভোগ করতে হয় এটা যদি পূর্বে একটু জানতে পারতুম রে আল্লাহ তার কসম দিয়ে বলছি আমি স্বামীর ঘরে শুইতাম না আমার স্বামীকে আমি মিলামিশা করতে দিতাম না সহ্য না করতে পেরে সীমা হারিয়ে মেয়েটার মুখ দিয়ে এমন কথা বেরিয়ে গেল বাসানে রে আমি মনিরুদ্দিন বলে বলছি খবরদার মাংকে খোটা দিয়ে কথা বল না মাউতি দয়ার জিনিস রে মাউতি মায়ার জিনিস মা কাকে বলে মুনির উদ্দিন কে জিজ্ঞাসা করো মুনির উদ্দিন কে জিজ্ঞাসা করো মা কাকে বলে ভাইজান এই কথাটি আমার বলার মেন উদ্দেশ্য হলো আমার দয়ার হাবিব নবী মুহাম্মদুর রসুল্লা বলুন আলাইহি সল্লাহিসালাম রসুল বললেন সেই দিনটি এত ভয়াবহ ময়দিন হবে গর্ভপতি নারীর গর্ভ যাবে চিনটি কাটার সামান বুঝতে পারবে না তবে কতই কঠিন ময়দিন হবে নাম্বার দুই তার সন্তানকে কত ভালোবাসে আপনাদের তো লম্বা লম্বা ঠ্যাং আছে আপনাদের তো লম্বা লম্বা হাত আছে মায়ের পেট থেকে একটি হৃষ্ট পুষ্ট সুন্দর তাজা টাটকা সন্তান হলে মা আর বাবার মুখের হাসি ফুটে যায় তার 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 গৈরবের ঠিক থাকে না বলে আমার একটা সাহারা লাগলো তবে ভাইগোপ তোমার দুটো হাত ছিল তোমার দুটি পা ছিল তুমি তোমার মা বাবার সাহারা হয়েছিলে কিন্তু আমি কোন সাহারা রে যার দুটি হাত নেই যার দুটি পা নেই এমন সন্তান যদি মায়ের পেট থেকে আসে মা এমন কি আনন্দ হতে পারে কেন যার যার হাত নেই পা নেই চার কর্ম করার কোনো শক্তি নেই এমন ছেলে যদি মায়ের পেট থেকে হয় মায়ের তো কিঞ্চিত পরিমাণ মায়া থাকার কথা নয় কিন্তু ভাই গ আমি এই জন্য মনিরুদ্দিন বলেছি মা কাকে বলে আমি মনিরুদ্দিন জানি কেন হাত দুটি যদিও না থাকে পা দুটি যদিও না থাকে মা কত ভালোবেসেছিল রে মা যেন ফেলে দিতে পারে নাই মায়ের পেট থেকে আসলাম এমনই এতটুকুন গোষ্ঠের টুকরোর মতো এক ছোট সন্তান মা যেন ফেলে দিতে পারল না মা আমার ছোট ছিঁড়া তেনা দিয়ে ছিঁড়া কাপড় দিয়ে সুন্দর করে মুছে বুকে জড়িয়ে লালন পালন করে এক দুই করে চোদ্দটি পনেরোটি বৎসর ধরে লেখাপড়া করিয়ে ভাইগ পৃথিবী বাসির কাছে তুলে দিল দেখ রে দেখ এক মা কেমন সন্তান মানুষ করতে পারে বন্ধুর আমার আমার শিক্ষিত বুদ্ধিজীবী ভাইরা মা অতি দয়ার জিনিস আপনারা তো ছয় মাসে বসতে শিখেছিলেন আমি মনির উদ্দিন দুই বৎসর থেকে চার বৎসর জমিনে বসতে পারি নাই আজকে বসে ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন কাটিয়ে দিই কিন্তু ভাই গপ আপনারা ছয় মাসে বসতে পেরেছেন আমি চার বৎসরে বসতে পেরেছি আপনারা দুই বৎসরে জমিনে চলতে পেরেছেন আমি মনিরুদ্দিন আট বছরে জমিনে চলতে পেরেছি মা ফেলে দিতে পারেনি রে পড়ে গেছি উঠতে পারি নাই মা কাজ ছেড়ে দড়ে দিয়েছে চোখের পানি ছেড়ে বুকে জড়িয়া বলে আল্লাহর দরবারে কেঁদেছে আল্লাহ তুই আমার মুনিরের নিরাপত্তা করিস মাতার সন্তানকে কত ভালোবাসে রে এই কথাটি বলার উদ্দেশ্য হলো এই কথাটি বলার কারণ হলো মা সেই দিনটি এমন এক খতারনাকময়ী দিন হবে সেই দিনটি এমন এক ভয়াবহ দিন হবে রে সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে চলে যাবে মা কিঞ্চিত পরিমাণ জানতে পারবে না সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে যাবে মা জানতে পারবে না আমার কোলের মানিক কোথায় আমার সোনার টুকরা কোথায় সেই দিন মানুষ বেকুল হয়ে যাবে মানুষের হোস থাকবে না তাই যান আমার আব্বা জানেরা শুধু তাই নয় কোথার লম্বা চওড়া না করে আপনাদের কষ্ট হয় আমার জুলুম হয় কেন আপনারা আমাকে পানি একদিন আমি মনিরুদ্দিন আপনাদের মতো লোকগুলিকে পাই প্রতিদিন এমনি করে করে সাড়ে আট মাস গাড়ি রানিং থাকে কতদিন গাড়ি রানিং থাকে সাড়ে আট মাস গত অক্টোবরের নয় তারিখ স্টার্ট করেছি চলতে আছে কতদিন চলবে জুন মাসের তেরো তারিখ পর্যন্ত প্রতিদিন প্রতি নাইট আবার সময় সময়ে দুইবার করেও মারতে হচ্ছে কোনো কোনো দিন দুইবার করে দিতে হচ্ছে কুড়ি তারিখে দুই দুটো দিতে হবে একটা চব্বিশ পরগনা একটা হাওড়া আমার ভাই আমার আব্বা যেন সোনার চানের আপ শুনে জানে রাতের বেলা আমি মনিরুদ্দিন বলি বন্ধু আকাশ নেই চন্দ্র নেই সূর্য নেই গ্যালাক্সি নেই উপগ্রহ নেই নেই মঙ্গল গ্রহ উপরে সমস্ত কিছু শেষ আমার ভাইরা ইতিহাসের পাতায় পাওয়া যায় আমার আল্লাহ তার ফারিস্তা গুলিকেও রাখবেন না তাদেরকেও মেরে দেওয়া হবে শুধু ফারিস তাদের মধ্যে সকলকেই মেরে দেওয়া হবে এমন কি যে আজরাইল মালিকুল মৌত পৃথিবীর মৃত্যু করলো সেই মালিকুল মৌত কেউ আমার আল্লাহ রাখবেন না মরে যা মর আমার আল্লাহর অর্ডার মোতাবেক আজরাইল তার জীবনটা নিজেই কবজ করে মাবুদের দরবারে দিয়ে দেবে আর কিছু নাই বিসমিল্লাহ الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن الله كفوا أحد أبو نبي بولده آه كاكي هندو বৈধ না খ্রিস্টান এহুদি না নাসারা দেবন্দি না বেরালি হানাফি না কাদিয়ানি মালিকি না হাম্বেলি সিয়া না সুন্নি খান পাঠান সিপি

কাকে বলব পৃথিবীবাসীকে বলে দাও উলহ আহাদ সমস্ত পৃথিবীর মানুষকে বলে দাও তিনি এক তিনি এক তিনি একা তার মুখোপিকি আর কোনো উপাস্য নেই আজকে তার প্রমাণ হয়ে গেল আমার আল্লাহ ছাড়া আর কিছুই নাই শুধুমাত্র একমাত্র আমার আল্লাহ নার তাকবার নাড়াই থাকবি নারাই থাকবি আলি সামচিদাবা আলো আলো মুসলমানের কি পাওয়ার স্পিরিট আছে আগামী বাইশ তারিখে আমার চ্যানেলে লাইভে থাকবেন ডাইরেক্ট লাইভ দেওয়া হবে বাইশে নভেম্বর বাংলাদেশের যশোর টাউন থেকে বাংলাদেশের যশোর টাউনে প্রধান বক্তা হিসাবে আপনাদের আপনাদেরই ডিস্ট্রিক্টের ছেলে আপনাদেরই এলাকার ছেলে আপনাদেরই বঙ্গের ছেলে আপনাদেরই সুপরিচিত সন্তান আগামী বাইশ তারিখ বাংলাদেশ যে বাংলাদেশের যশোর ডিস্ট্রিকে এইভাবেই চলবে পাবলিক কেমন করে চিৎকার করে আপনারা দেখতে পাবেন ঘরে বসে বসে ডাইরেক্ট লাইভ দেওয়া হবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তবে লাইভটা ছাড়া মাত্রই আপনার মোবাইলের নোটিফিকেশান চলে আসবে তাড়াতাড়ি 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 সাবস্ক্রাইব করেন ডবল এম এইচ এ টি ভি ডবল এম এইচ এ টি ভি ডবল এম যারা লিখতে জানেন লিখেলেন যারা লিখতে জানেন না তারা মোবাইলে রেকর্ডিং করালেন নেন ডাবল এম এইচ এ টি ভি ডবল এম এইচ এ টি ভি এটা আমার নিজস্ব চ্যানেল এই চ্যানেল আমি ওই যে এইটা আমার ক্যামেরা এই যে আমার ক্যামেরা লাগা আছে। রেকর্ডিং হচ্ছে আজকের জালসা দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের মোবাইলে ভরে দেওয়া হবে এখানে বসে চা খাচ্ছি দেখতে পাবেন হ্যাঁ কি চলছে লাইভ চলছে আরে চ্যানেলে চলছে আমি কি জানি আমার চ্যানেলে এখানে লাইভ চলছে আর সেই দিন বাইশ নভেম্বর আমার চ্যানেল থেকে লাইভ চলবে বাংলাদেশে বসে চলবে গাড়ি হাসছে কেন গোজা এই ব্যারিং এ গিরিশ না দিলে ব্যারিং চলবে আওয়াজ চেঞ্জ হয়ে যাবে গিরিশ যদি থাকে কোনো আওয়াজ হবে না আর যদি গ্যারিস ডাউন হয়ে যায় একটু গ্রীষ্ম দিয়ে দিছি ভাই যান হাসবেন না তবে ভাইজান যান এবার আমার আল্লাহ সারাপ আর কেউ নাই আজকে তার প্রমাণ হয়ে গেল এবার আমার আল্লাহ তার নিজের ভাষা দিয়ে বলবেন ভাই যান এখানে প্রত্যেকের আপন আপন ক্ষমতা আছে আছে না নাই নাই আপনারা আপনারা হলেন সবার শ্রোতাপ আমি হলাম বক্তা আমার বক্তা হিসাবে একটা আলাদা ক্ষমতা আছে কেউ যদি বেশি বেশি হাসাহাসি করে উল্টো পাল্টো করে আর আমি যদি বলি বের করে দাও তবে ওকে তুলে বার করবে কি করবে না করে দেবে তবে আমি আপনাকে তুলে বার করে দিতে পারবো এটা কার ক্ষমতা আমার ক্ষমতা আমি যদি কথা বলি ঠিকঠাক না বলে উল্টো পাল্টো বলি আপনারা যদি বলেন নামাও বক্তা তবে এটা আপনারা আপনাদের আওয়াজ উঠে যাবে বক্তাকে নামিয়ে দিতে বাধ্য হয়ে যাবে এটা আপনাদের ক্ষমতা নাকি তবে প্রত্যেকেই নিজস্ব একটি ক্ষমতা রয়েছে তো আমার আল্লাহর ক্ষমতা এবার তিনি প্রয়োগ করছেন দুনিয়া আইনা সাজার পৃথিবী রে তোর উপরে যে সাজানো গাছগুলি ছিল বড় বড় বড গাছ কথা বলছি একটা কথা বলবেন না আমার মা বোনেরা তাই বক্তার ক্ষমতা দিয়ে তুলে পাঠিয়ে দেবো চালা করবেন না ভাই এই কথাটা কিন্তু মারাক্ত কথা আমার আল্লাহ তার আর সাজিমে বসে এই দুনিয়াকে ডাক দিয়ে বলবে এই দুনিয়া আইনা সাজার ফি রে পৃথিবী জবাব দে তোর উপরে যেই বড় বড় সাজানো গাছগুলি ছিল বাদ গাছগুলি ছিল আর বট গাছের ক্ষমতা আছে বলে রুবেলের চাচা করিমের বাপ রব্বুলের চাচা এই বটের গাছের কাছে যে গাছের কে কাছে বট গাছের কাছে যে সিসদা মারতো বট গাছের ক্ষমতা আছে বলে ওই মহিলারা বট গাছে যে বট গাছে যে লাল তানা সবুজ তেনা ঝুলাতো আজকে ক্ষমতাকার জবাব দে আজকে ক্ষমতাকার জবাব দে ভাই বন্ধুরে আমার সেই দিন সেই দিন জবাব দিতে পারবে আপ সেই দিন জবাব দিতে পারবেন আপ ভাই গপ আমার আল্লাহ বলেন এই দুনিয়া আইনা জিবাল রে পৃথিবী তোর উপরে যে উঁচা উঁচা মোটা মোটা উঁচা উঁচা পাহাড় ছিল আর মানুষ বলতো পাহাড়ের বড় ক্ষমতা আছে পাহাড়ের চূড়ায় রাম মন্দির তৈরি করত পাহাড়ের চূড়ায় খাজা মইনুদ্দিন চিস্তি স্মরণে কি মাজার হুজরাখানা খানা পাহাড়ের টিঙ্গির উপরে পাহাড় একটা মহান জায়গা আমার আল্লাহ রায় তোরা মনে করেছি পাহাড়ের বড় ক্ষমতা পাহাড় দিয়ে জমিনকে চেপে ধরে আসে না হলে জমিনটা ডুবে শেষ হয়ে যেত না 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 আজকে পাহাড়গুলি কোথায় ক্ষমতা কার এই পৃথিবী তার জবাব দিতে পারবে না আমার আল্লা বলেন দুনিয়া ফি রে পৃথিবী জবাব দে যারা নিজেকে মহান ডন মনে করত কেউ বলতো আমি কালিয়া চকের দাদা কেউ বলতো আমি কালিয়া কালিয়াচকের ভ্যান কেউ বলতো আমি বেঙ্গল টাইগার কেউ বলতো আমি আমেরিকান ডন তারা নিজের ক্ষমতা ব্যবহার করার চেষ্টা করত ছাড়া হাজার হাজার কচি মানুষগুলিকে পিটিয়ে ভোজালিং দিয়ে হত্যা করে দিয়েছিল তারা নিজেকে মহান ক্ষমতাশীল মনে করে আজকে তারা কোথায় রে জামিন জবাব কাল মত দিন হাসরের ময়দানে সেই দাদা ভেলেনগুলি জবাব দিতে পারবে না এ জাগি জাগি জাগিরে মুসলমান এ জাগি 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 রে মুসলমান এ চৌদিকে ফিরিয়া দেখ তুই তোহি দিদি ফারমান এ জাগি জাগ জাগি রে মুসলমান এ জাগি জাগ জাগি রে মুসলমান এ চৌদিকে ফিরিয়া দেখ তুই তোহি দিদি ফারমান আমার ভাই আমার বন্ধুরা রে আমার পরদান আসিন মায়েরা শুনে জানা রাতের বেলা এইবার কিছু দুই হাজার শেষ বাইশ সালের শেষ প্রান্তের লোকেরা দুই হাজার বাইশ সালের শেষ প্রান্তের যুবকেরা বলবে মনির উদ্দিন ভাই তবে কি হয়ে গেল আল্লাহর জমিন আল্লাহ ভেঙে দিল আমরা মরে যাব আমরা পচে যাব আমরা সরে যাব গুলি মাটির সাথে মিশিয়ে যাবে খেলা শেষ এই সব ওয়াজ করে লাভ কি এই সব ওয়াজ শুনে লাভ কি মরে গেলাম পচে গেলাম সরে গেলাম হাড্ডিগুলি মিশিয়ে গেল খেলা শেষ খেলা শেষ খেলা শেষ এখন খেলা হবে এখন হবে হবে এতক্ষণ খেলা টেনে নেছিল খেলাটা এখন হবে সব শেষ তারপরে কোন খেলাটা খেলছে আমার আল্লাহ সেই খেলাটা কি খেলবো না ছেড়ে দেবো পরবর্তী হাফ টেন থেকে নিয়ে ফাইনাল খেলাটা কি হবে কতক্ষণ পরে হবে বলে এক্ষণই হবে নাকি না খেলা হবে তবে এক পিছন থেকে একজন বলছে যে কি পনেরো থেকে কুড়ি মিনিটের একটা টিফিন হবে মানে হাফ টেন একটা রেস্ট তবে এটা কোন রেস্ট বলবেন মনিরুদ্দিন ভাই আপনি ঠকে গেলেন খাসতে গিয়েছেন তার জন্য কি কুড়ি মিনিট হোল্ড করবেন না এই দুই খেলার মিডিলে একটা কথা আপনাদের বলবো ওই হাফ টেনের পরে আর ফাইনালের মিডিলে দুটো কথা আপনাদের বলবো ধৈর্য হারাবেন না হাতটা যদিও এরকম হয় তবুও পাঁচটা আঙ্গুল আলহামদুলিল্লাহ বলেন তবে এই হাতে পাঁচ এই হাতে পাঁচ এই পায়ে পাঁচ এই পায়ে পাঁচ এই পাঁচ পাঁচ চার পাঁচে কুড়ি মিনিট পরে আমি ওই ফাইনাল খেলাটা আপনাদের খেলে আমার আপনাদের কাছ থেকে বেঙ্গুলের মাটি থেকে বিহারের মাটি চলে যাব এই গত তিরিশ তারিখে বেরিয়েছি কোন দিন যাবো ওয়াল্লাহি আল্লাহ ভালো জানেন যদি বেঁচে থাকি তবে বিবি বাল বাচ্চাদের সাথে দেখা হবে আর যদি চলে গেলাম তো চলেই গেলাম শেষ বিদায় নিয়েই বেরিয়ে এসেছি বাবা এবার শুনে নিন আমি দুটি আয়াত তিনটি আয়াত পাঠ করার পরে বলেছিলাম বাই তানফিল জান্নাত আমার নবী আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী নবী মুহাম্মদুর বলুন আলাইহি আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী বললেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানাই তবে একটা কথা শুনে যান চলে যান বাধা দেব না চলে যে আমার কোনো ক্ষতি করতে পারবেন না কথা একটা শুনে যান একজনকে আমি বসতে বলবো না আল্লাহর কসম করে বলছি আপনি চলে যে আমার কি করে দিবেন কথাটা শুনেলেন জালসা আপনাদের বক্তাটাও আপনাদের দান করবেন আপনারা নেকি পাবেন আপনারা নাম হবে আপনাদের বদনাম হবে আপনাদের লাভ হবে আপনাদের লস হবে আপনাদের ডেকেছি এসে ডেকেছেন এসেছি ডাকবেন না জিন্দাগিতে এই চেহারাটা এই গ্রামে দেখতে পাবেন না চলে যে আমার কি হবে ডাকলে আসব না ডাকলে জিন্দা গিতে আসব না সবই তো আপনাদের চলে যান আপনারা চলে গেলে আমি কত আরাম পাবো জানেন ভাইরা আপনারা আমাকে পনেরো থেকে বিশ হাজার টাকা দিবেন আমি পনেরো মিনিটে যদি বিশ হাজার পাই তো আমি কেন বোকার মতো সাড়ে তিন ঘন্টা চেঁচাবো আমি আর বলার জন্য কি কেউ শখ নাকি গেঞ্জি ভিজে গেল এখন জামা ভিজছে চুয়ে চুয়ে দাড়িগুলি ভিজে গেল পিছনের চুল বর্ধেকটা ভিজ্জা আপনারা যদি উঠে চলে যান তাতে আমার কোনো ক্ষতি আছে আমি এনাকে বলবো লোকজন নেই ফাঁকা ময়দানে কি বলবো ছেড়ে দিচ্ছি উনি চতুর্দিকে তাকে ছাড়েন রাতও অনেক হয়ে গেছে তবে আপনারা চলে আমার ক্ষতি নেই বরঞ্চ আমার সুবিধা আছে আলহামদুলিল্লাহ বলুন বেরিয়ে চলে যান আমি তবে ছেড়ে দিই খবরদার ভাবিয়েন না যে হুটপুট করে প্যান্ডেল খালি করে চলে গেলাম বক্তাকে বোকা বানিয়ে দিলাম না বক্তার লাইফের তার আয়ু বাড়িয়ে দিলেন জানেন লৌ মাউথিকারের পাশে ঘন্টার পর ঘন্টা চিৎকার করলে তার লাঞ্চ এবং হাটটা কীভাবে থচকে যায় তার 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 আয়ুটা প্রতি ঘন্টায় পনেরো মিনিট করে কমে খবর রেখেছেন বড়ো বড়ো সার্জেনদের জিজ্ঞাসা করবেন আপনারা তাড়াতাড়ি ফাঁকা করে চলে যদি যান আপনি বক্তার আয়ু কমালেন না আয়ু বাড়ালেন আর যদি এইভাবে লটপটে হয়ে বসে থাকেন এমনি নয় টাকা তোমার সাথে আঠারো হাজার কথা হয়েছে তোর পানি বের করে আমরা যাব টাকা হালাল করেন টাকা হালাল করতে শিখেন আপনারা চলে গেলে তো আমার দিয়ে কি কেউ যদি কেউ যদি পাঁচশো টাকা পনেরো মিনিটে পায় ও গাধার মতো সকাল থেকে সাতটা পর্যন্ত কেন খাটবে ভাষাগুলোকে বোঝা যাচ্ছে ভাষাগুলো কিন্তু খুবই খারাপ একটু খালি ভেবে দেখুন ভাষা কত খাতার নাক এবার আপনারা চলে যান মানা করব না হ্যাঁ মসজিদ আর সৌদি আরবের সব জন্ম নিয়েছে আরবি ভাষা একটা বুঝে না মসজিদ বললেই মানে যে কি আরবি বুঝে